অমাবস্যার আধারে মায়ের আগমন, শক্তির আলোয় জলে উঠুক জীবন, এসে সবাই মিলে ভক্তির সুরে মায়ের আশীর্বাদ থাকুক হৃদয় নূরে। নমস্কার বন্ধুরা, welcome to জনাদাদিনীর ছোট ক্লাব। আগামী দুই হাজার পঁচিশ সালে ইংরেজি কুড়ি ও একুশ ও বাইশ অক্টোবর শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
YouTube channel by P P Lover present.
রূপের বাটে কে বা আপন অঙ্গে মাখলো ছাই, রূপের বাটে কে বা আপন অঙ্গে মাখলো ছাই।
আর একুশ তারিখ থাকছে বিকাল তিনটায় মায়ের প্রসাদ বিতরণ ও রাত আটটায় পাড়ার ছোটদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। বাইশ তারিখ থাকছে বিকাল পাঁচটায় ক্রীড়া প্রতিযোগিতা ও রাত নয়টায় ডান্স প্রো।
রসগোল্লা গিলে
পুজোর এই কয়েকদিন সুন্দর সাউন্ড সিস্টেম দিয়ে মনের মণিকোঠায় জায়গা করে নিতে ও সমস্ত ডিজে লাভার বন্ধুদের ব্যাসের তালে তালে নাচাতে আসছে মা নাচিন্দা সাউন্ড।
D J P P Club.